খাগড়াছড়িতে জেলা ছাত্রলীগের বার্ষিক সম্মেলন শনিবার দুপুরে খাগড়াছড়ি টাউন হলে অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধন করেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। জেলা ছাত্রলীগের আহ্বায়ক অভিক মোহন ত্রিপুরার সভাপতিত্বে সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পার্বত্য প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র নির্মলেন্দু চৌধুরী, জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মংসুইপ্রু চৌধুরী অপু সহ কেন্দ্রীয় ছাত্রলীগের নেতৃবৃন্দ। কেন্দ্রীয় নেতারা সকালে খাগড়াছড়ি পৌঁছালে তাদেরকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। জেলার নয়টি উপজেলা থেকে নেতাকর্মীরা মিছিল সহকারে সম্মেলনে যোগ দেন। দীর্ঘ নয় বছর পর এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
আন্দোলন, নির্বাচন এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের সত্যিকারের চ্যাম্পিয়ন।
এই জনপদের মানুষ স্বাধীন বাংলাদেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশের সকল নাগরিকের মতো এই জনপদের মানুষের সমান অধিকার ভোগ করবে।
এই নতুন নেতৃত্ব যখন ছাত্র বান্ধব কাজ করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, এনএএন টিভি।